নমস্কার, কেমন আছেন সবাই? Ritashree র আরও একটা ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। চলুন আজকের দিনটা শুরু করা যাক। ঘড়ির কাঁটায় এখন প্রায় সাড়ে নটা, আর আমি এখানে আমার বিছনাটাকে একদম ক্লিন করে নিচ্ছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই ছেলের সাথে একটু খুনসুটি করে দিনটাকে শুরু করলাম, যদিও দিনটা রোজ এভাবেই শুরু হয় এখন। চলুন এখানে আমি আমার বেডটাকে প্রথমে ভালো করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। প্রতিদিনের যা রুটিন থাকে সেই মাফিক একের পর এক কাজ করে নেব। প্রথমে এখানে আমি আমার জানলার যে পর্দাটা আছে সেটাকে গুটিয়ে নিচ্ছি, আর তারপরে প্রায় অনেক দিন হয়ে গেল জানেন তো যে জানলাটা আবার পরিষ্কার করা হচ্ছে না। আর যেহেতু এই জানলাটা প্রায় দিনের সব সময় বেশিরভাগ টাইমই খোলা থাকে, তো এখানটা নোংরা হয়ে গেলে না, যেহেতু বাচ্চা আছে ঘরে তো একদম হাইজিন মেনটেন করে তো থাকতেই হবে, তো সেই কারণে এই জায়গাটা নোংরা হয়ে যায়। তাই আমি চেষ্টা করি জানলাটাকে প্রায় দুদিন পর পর পরিষ্কার করে নেওয়ার। আজকেও তাই একটুখানি ভাবলাম পরিষ্কার করে নিই। এখানে সার্ফের একটু জল নিয়ে আর এই ওয়াশারটা নিয়ে আমি ভালো করে আমার জানলাটাকে পরিষ্কার করে নিলাম। আর তারপর এই ঘর সবসময় তো আপনাদেরকে ওই ঘরটাই বেশিরভাগ টাইমে দেখাই, এই ঘরটা দেখানোই হয় না, তো আজকে দেখালাম। এই ঘরটা আমাদের এখনও রেনোভেট করা হয়নি, খুব শীঘ্রই আমরা সেটা করব, তবে একটু সময় সাপেক্ষ ব্যাপার তো, তাই কয়েকটা দিন টাইম লাগবে। তো এখানে আমি আমার এই ঘরটাকেও পরিষ্কার করে নিচ্ছি। আর তারপরে একের পর এক যেহেতু বললাম কাজ করা মানে প্রচুর কাজ আছে জানেনই, আর বাচ্চা নিয়ে কাজ করা মানে একটা প্রচণ্ড হেক্টিক একটা ব্যাপার। তো চলুন এখানে আমি আমার না একটা রুটিন সেট করে নিই যে আমি এই কাজটার পর এই কাজটা করব। আর আমার মনে হয় কাজে মানে কাজ করার সময় একটু ছন্দ দিয়ে কাজ করাটা ভালো, তাহলে প্রত্যেকটা কাজ টাইমলি আর একের পর এক রুটিন মাফিক হয়ে যাবে। আজকে রান্না করবো হচ্ছে সিম বাটা আর মাছের ঝোল। অ্যাকচুয়ালি আজকে অনেক বেলা হয়ে গেছে রান্না করতে করতে, তো সেই কারণে ভাবলাম এই দুটোই রেসিপি করে নেওয়া যাক। আর সকালে এখানে টিফিনে করেছিলাম ডালিয়া, হাজব্যান্ডও এটাই খেয়ে গেছে। সিম বাটাটা করবো আজকে হচ্ছে, সিমটাকে প্রথমে তোমরা দেখতেই পেলে সেদ্ধ করে নিয়েছি। তারপরে মিক্সিং জারের মধ্যে এটাকে একটু রসুন দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে নেব। আর তারপরে এটাকে শুকনো কড়াইতে এটাকে জাস্ট মানে সরি একটু তেল দিয়ে তারপরে এটার মধ্যে এই পেস্টটাকে দিয়ে দিই। নাড়াচাড়া করলে যখন জলটা পুরো টেনে আসবে তখন এটা রেডি হয়ে যাবে। আশা করি তোমরা এটা সবাই জানো, বাট একবার ট্রাই করে দেখো, বেশ ভালো লাগে খেতে। তারপরে যেহেতু বললাম মাছের ঝোল রান্না করব, তো সেই মতন মাছটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে একবার ভেজে নেব। আর তারপরে এটাকে আজকে জাস্ট পেঁয়াজ, টমেটো আর যেরকম ড্রাই স্পাইসেস দিই সেরকম দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে এটাকে রেডি করে নেব, তাহলেই হয়ে যাবে মাছের তেল ঝাল। তারপরে ঘর দোর মুছে নেব আজকে। সময়ের সাথে সাথে মানুষ কিন্তু পরিবর্তনশীল, ঠিক আমিও ঠিক সেরকম। এখন যেরকম আর এর আগের এক বছর আগের আমিটার মধ্যে অনেক পার্থক্য খুঁজে পাই, জানেন তো। জানি হয়তো আগের মতন সহজ সরল আমিটা আর নেই, আমি এখন প্রচণ্ড জেদি হয়ে গেছি। তবে আমার মনে হয় এই জেদের পেছনেও অনেক কারণ থাকে। তবে সব ছেড়ে আমি ঈশ্বরের আরাধনা করি। আমি একটাই কথা জানি, সব কিছুর থেকে ঈশ্বরই আমাদেরকে একমাত্র বাঁচাবেন। বাকি কথা পরে কোনো ব্লগে তোমাদেরকে শেয়ার করব। খাওয়া দাওয়ার পরে একটু ফল খেয়ে নিলাম, তারপরে হচ্ছে সন্ধ্যেবেলা দেখা হচ্ছে, একটু বেরোচ্ছি। আজকের ব্লগটা এইটুখানি, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট।